আজ তোমাদের সাথে শেয়ার করব আমার baby movement কেমন, কিভাবে আমার বেবি মুভ মানে মুভমেন্টটা আমি বুঝতে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি অর্পিতা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের welcome. সকাল সকাল চান করা হয়ে গিয়েছে। এখানে দেখো সবজি কেটে নিয়েছি, আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, একটা আলুর তরকারি মতো করে দেব, কারণ মিস্ত্রিরা কাজ করছে, তার জন্য তাদের জন্য আর কি রান্নাটা করছি, টিফিন দেওয়া হবে। আর এখানে দেখো চা বসিয়েছি, তো রুদ্র চা আর ও মিস্ত্রিদের চা একসাথে করে দিচ্ছি। তো এই যে চা অনেকটা ফুটেও এসছে, তো চলো চাটা এখন ঢেলে নেওয়া যাক। তো চাটা হয়ে গেলে ওদের মানে চা বিস্কুট দিলে রুদ্র আবার নিয়ে চলে যাবে। তো এটা দেখো রুদ্র চা আলাদা ঢালছি আলাদা, আর ওদের দেখো ছোটো ছোটো কাপ আছে, তো ওই কাপে ওরা চা খায়। তো ওই যে এতে করে নিয়ে যাবে চাটা। তো চাটা দিয়ে দিলাম, বিস্কুটটাও দিয়ে দিলাম। এবার আমি তরকারিটা বসিয়ে দেবো। তা আলু তরকারি বললামই। তো যেহেতু তিনজন করে কাজ করছে, আমার না সুবিধা হচ্ছে রান্নাবান্নাগুলো করতে। এর বেশি লোক এলে না আমার বড্ড অসুবিধা হয়ে যায়, আন্দাজ পাই না, আর খাবার না একটু কম কম পড়ে যায়, তো তাই জন্য। তো এখানে দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি কষিয়ে। আর তারপরে এখানে ঢ্যাঁড়স রান্না হবে আজকে, তো ঢ্যাঁড়সের তরকারি করব, তার জন্য ঢ্যাঁড়সটা এখন জল থেকে তুলে এখানে রাখছি। একটু জলটা ঝরে গেলে তারপরে কাটবো সবার লাস্টে, কারণ ঢ্যাঁড়স তো হড়হড়ে, তাই জন্য। আর এই যে দেখো পেঁয়াজ আলু সমস্ত নিয়ে বসে পড়েছি। আর আজকে জানো তো একটু পান্তা ভাত আছে, পান্তা ভাতটা খেতাম না, বেশ অনেকটা আছে। আগের দিনে ওই যে পোলাও খেয়েছিলাম পুজো দিতে গিয়ে, তো ভাত তো করে রেখে গেছিলাম এসে খাবো বলে, কিন্তু এসে আর ভাত খেতে পারিনি, তাই জন্য ভাত রয়ে গেছে, অনেকটাই রয়ে গেছে। তো এই যে এখানে দেখো ঢ্যাঁড়স আলুর তরকারি করব, আর সাথে কি রান্না হবে এখনও জানি না, ওর মা আসুক বাজার নিয়ে তারপরে। এখানে দেখো পেঁয়াজ কেটে রেখেছি মিস্ত্রিদের জন্য, তিনজনের তিন পিস। আর সাথে দেখো এখানে মাছ ভেজে নিচ্ছি, অনেকগুলো মাছ এনেছে, মাছ আলু ডাঁটা দিয়ে একটা তরকারি করব, ঢ্যাঁড়স আলুর তরকারি করব, তো হয়ে যাবে রান্না বান্না। তো তখন যেটা বলছিলাম, পান্তা ভাতটা খাবো না ভেবেছিলাম, বাট আলু সেদ্ধ আছে দেখে আর লোভ সামলাতে পারিনি। পান্তা ভাতটা তেল লঙ্কা করে আলু সেদ্ধ দিয়ে পেঁয়াজ দিয়ে খেয়েই নিয়েছি জানো। তো এই তরকারিটা হতে বেশ সময় লাগবে, আলু টালু সেদ্ধ হবে, ততক্ষণে আমার তরকারিটা বসিয়ে দিয়ে খাবারে দেখো খেতে বসে গেছি। তো পান্তা ভাতটা খেয়ে নিলাম, আমি আর ওর মা মিলে খেয়েছি দুজনে, কারণ অনেকটাই ছিল। আর সাথে আজকের জন্য আলাদা করে ভাত করা হবে শেষে। আর এই যে দেখো মাছগুলো দিয়ে নিলাম, আমার ঝোল তরকারি কমপ্লিট হয়ে গেছে। এটা ফুটে গেলেই নামিয়ে নেওয়া হবে। তো এবারে মেন টপিকে কথা বলা যাক, সেটা হচ্ছে যে আমার baby movement আমি বুঝতে পারছি কি না। তো হ্যাঁ, অবশ্যই বুঝতে পারছি। প্রায় দু তিন সপ্তাহ মতো হলো, দু সপ্তাহ বলা যায় ভালোভাবে বুঝতে পারছি। তো এখন তো ভীষণ ভালো লাগছে আরও, যেহেতু মানে বুঝতে পারছি আমি, তো তাই জন্য ভীষণ ভীষণ ভালো লাগছে। আর কোন দিকে হাম মুভমেন্ট করছে জানো, বাঁ দিকে, আর একদম সেই নিচের দিকে। বেশ ভালো লাগছে জানো তো, যখন ফিলিংসটা হয় মানে বলে বোঝানো যাবে না, মানে কাউকে দেখানো যাবে না এরকম একটা, কিন্তু আমি নিজে ফিল করতে পারবো। তো এখন এই অবস্থায় আছে আর কি, ভীষণ ভালো লাগছে। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো, তুমি যদি প্রেগনেন্ট হয়ে থাকো, তোমার যদি এরকম কোনো ফিলিংস হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। তো দেখো ওদিকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে বাসনটাও মেজে নিয়েছি। সাথে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এখন হোক। আর এখন ওই পৌনে এগারোটার মতো বাজে, তো ভাতটা যেহেতু লাস্টে করছি এক্ষুনি হয়েও যাবে। আর এখানে দেখো রুদ্র খাবার দিতে যাচ্ছে মিস্ত্রিদের, মুড়ি তরকারি আর পেঁয়াজ, এই হচ্ছে ওদের টিফিন। তো টিফিনটা ওদেরকে দিয়ে আসে, ওরা ওদের মতো বেড়ে খেয়ে নেয়, বেড়ে দিতে হয় না। আগে যারা কাজ করতো তারা বেড়ে দিতে হতো, কিন্তু এখন দিতে হয় না, ও একাই দিয়ে আসছে ওদিকটায়। আর আমি তো এই অবস্থায় ওদিকে যাই না, কারণ ওদিকটা একদম পুরো উল্টো দিকে রাস্তা, আর তো কোথায় কী হয়ে যাবে তাই জন্য আমি ওদিকে আর যাই না। তো তাই জন্য না তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না ভালোভাবে, মানে কাজ বাজগুলো দেখাতে পারি না। তো দেখো এখানে ভাত হয়ে গেছে, এখন হাঁড়িটা উপর দিয়ে দিয়েছি। আর মাঝখানে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, একেবারে বিকালবেলা তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই ভাবলাম আজকে হরলিক্সটা একটু গরম জল করেই খাই। তো দেখো গরম জলটা একদম হালকা করে গরম করেছি, সাথে এই যে এইটা না মা আমাকে দিয়েছে, এতে মানে কতটা কি পরিমাণ লেখা আছে যেটা দেওয়া যায় আর কি, দিয়ে খাওয়া যায়। তো সেই জন্য এই কাপটা বেশ সুবিধা হয়েছে। তো এটা দিয়ে এখন ঢেলে দিলাম এক কাপ, দিয়ে ভালো করে গুলে নেব এখন, তারপরে দুটো বিস্কুট দিয়ে খাবো। তবে ঠান্ডা জলে আমি খাই, ওটাও ভালো লাগে, কিন্তু আজকে গরম জলে খেলাম, এটা কিন্তু আরও খেতে বেশ ভালো লাগছিল। পুরো যেন মনে হচ্ছিলো আমুল দুধই খাচ্ছি, এরকম একটা লাগছে খেতে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে এই সময়ও দেখতেই পাচ্ছ আমি ভিডিওগুলো শেয়ার করছি, মাঝে মাঝে কষ্ট লাগে কিন্তু তাও আমি ভিডিও শেয়ার করি, তো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি, তোমরা প্লিজ আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব।
আর যারা চ্যানেল ভিডিওটা রোজ দেখো ভিডিওগুলো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো এখানে একটু মুড়ি খাচ্ছি তরকারি দিয়ে সন্ধ্যাবেলা। আর এখানে আমাদের এখানে মেলা হয়েছে পঁচিশে বৈশাখের আগের দিনে বলছিলাম, ভয়েস দিতে অসুবিধা হচ্ছিলো তাই জন্য। তো দেখো পঁচিশে বৈশাখ উপলক্ষে মানে মেলা হয়েছে, সেখান থেকে রুদ্রর মা এনেছে হচ্ছে আইসক্রিম। তো আইসক্রিম খেয়েছিলাম, সাথে এখন রাত্রিবেলা ডিনার করব। মাছের তরকারি আছে, তবে আমার ভালো লাগে না রাত্রির দিকে খেতে, গন্ধ লাগে, তাই জন্য এইটা খাবো। তো চলো আজকের ভিডিওটা শেষ করলাম এখানেই।